আসসালামু আলাইকুম। তো আমি আজকে আলোচনা করব যে আমরা আঙ্গুর গাছে ইউরিয়াটা কখন ব্যবহার করব না, বা ইউরিয়া ব্যবহার করলেও পর্যাপ্ত ব্যবহার করব না কখন। তো আপনারা জানেন যে আঙ্গুর গাছে ইউরিয়াটা এমনি কম ব্যবহৃত হয়। তো যেহেতু আঙ্গুর একটি লতানো গাছ, সেক্ষেত্রে ইউরিয়া দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু আপনারা ঝামেলা ফিল করতে পারেন। যেমন অতিরিক্ত ইউরিয়া দিলে গাছ মারা যেতে পারে বা এর সারের সহ্য ক্ষমতাটা কমে গিয়ে গাছটা শেষ হয়ে যেতে পারে। তো আপনারা যেটা করবেন যে যখন আপনাদের গাছগুলো ডরমেন্সি পিরিয়ড চলে আসে, ওই টাইমটাতে আপনারা চেষ্টা করবেন যে টিএসপি বা পটাশ এই দুইটা জিনিস ব্যবহার করবেন। তবে আপনি ইউরিয়া বা এই জাতীয় নাইট্রোজেন ঘটিত যে সারগুলা, সেগুলো আপনারা ব্যবহার করবেন না। কারণ যদি আপনার ডরমেন্সি পিরিয়ডে গাছটা যদি অতিরিক্ত আপনার নাইট্রোজেন প্রয়োগ করি, সেক্ষেত্রে আমাদের গাছের ডরমেন্সি পিরিয়ডটা ভেঙে যেতে পারে বা অনেক সময় গাছটা মারা যেতে পারে। আবার যখন বৃষ্টির সিজনটা চলে তখন আপনারা চেষ্টা করবেন যে ইউরিয়াটা একটু অ্যাভয়েড করতে, বা দিলে খুবই সামান্য পরিমাণে দিবেন, যাতে আপনাদের গাছে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা আঙ্গুর গাছে ইউরিয়াটা কোন অবস্থাতে ব্যবহার করব না। তো আজকে এ পর্যন্ত, আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।